হ্যাঁ,
বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কি বলবেন? বাংলাদেশ পরিস্থিতি নিয়ে
ওখানে আজকে হিন্দু মানে ঝড় চলছে। অলরেডি আমি এক্ষুনি ছবি পেয়েছি, মানে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে সাধু সন্ত মঠ মন্দির মতুয়া সমাজ সবাই ওখানে জড়ো হয়েছে এবং আমরা ওখানে যা বলার বলবো এবং আমরা প্রসেশন নিয়ে এগোবো। তবে বিএসএফের সঙ্গে আমরা সংঘাতে যাব না। আমরা জাতীয় পতাকা নিয়ে ওখানে আমাদের জাতীয় পতাকার অপমান, ইস্কনের অপমান, হিন্দুর অত্যাচার, তার প্রতিবাদ আমরা করব। আর আমরা বলেছিলাম আজকে গুডস ভেহিকেল আদান প্রদান বন্ধ, সকাল ছটা থেকে বন্ধ আছে, বন্ধ আছে, আমাদের বন্ধ করতে হয়নি, এমনিতে বন্ধ আছে। সবে আলুর কেজি একশো টাকা, সবে পেঁয়াজের কেজি দেড়শো টাকা। দুটো তিনটা দিন এরকম চললে চোখ থেকে জল বেরোবে।
দেখা যাচ্ছে গার্ডওয়াল দিয়েও হয়েছে আজকে ওখানে, কি বলবেন?
বিএসএফের তো কর্তব্য তারা করবে। আমরা হিন্দুরা এসেছি, আমরা নিশ্চিতভাবে বিএসএফের সঙ্গে সংঘর্ষ করতে নয়, আমাদের প্রতিবাদ করতে। এবং আমরা চিন্ময় প্রভুর ছবি আমাদের বেলুন দিয়ে ওখানে ওড়ানোর পরিকল্পনা হয়েছে, বাংলাদেশে আমরা পাঠাবো, মোল্লা ইউনূসের কাছে পাঠাবো। এ লড়াই চলবে, থামার লড়াই নয়। আমি জনগণকে বলবো, এ বাংলাদেশের মৌলবাদী শক্তিকে বর্জন করুন। এবং কেমন দেখছেন না, মুখ্যমন্ত্রী বিধানসভায় বলছেন একটু আগে যে আমি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করছি পিস কিপিং ফোর্স পাঠান। এর নাম হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না।